এই কি ষড়যন্ত্র, বাংলাদেশকে নিয়ে ভারতের যে ষড়যন্ত্র আপনারা দেখেন, নিজ চোখে দেখেন। এতদিন ধরেই অনেকে ভারতের দালালেরা বারবার আমার আইডিতে কমেন্ট করছে যে এটা গুজব, কিন্তু আপনারা দেখেন এটা কোনো গুজব না। এই যে এসকেলেটর দিয়ে সরাসরি এখানে তারা নতুন বিকল্প খাল খনন করে ফেলতেছে। আসলে বাধা দেওয়ার মতো কেউ নাই। প্রশাসন নীরব কেন? এটা প্রশাসনের হাইকমান্ডের কাছে আমার প্রশ্ন, কি জন্য বিজিবি এখানে থাকা অবস্থায় কেন তারা কোনো কথা বলতেছে না? তাহলে আমরা আজকে এই দেশের মানুষ, আজকে এখনো কি আমরা স্বাধীন রাষ্ট্রে বসবাস করি, ভারতের দালালি করব? এখনো আমরা এখনো অসহায়। আপনারা দেখেন, যদি এই খালটা খনন হয়ে যায় তাহলে আপনার যে বল্লামুখা বেড়িবাঁধ ভাঙ্গিছিল, যে মুহুরীর পানি এসেছিল, ওই পানিটা বিকল্প খাল খনন যেটা করতেছে বিকল্প খাল দিয়ে আসবে। আপনারা দেখেন, এখান দিয়ে এতদিন গুজব কোশ্চেন উঠানো হচ্ছে বলে বলতেছে। আমি সরাসরি এখানে আসি, আমি সামনেই দেখতেছি, এই যে দেখেন আপনারা, এখানে তারা নতুন বিকল্প খাল খনন করে ফেলতেছে। আসলে বাধা দেওয়ার মতো কেউ নাই। প্রশাসন নীরব কেন? এটা প্রশাসনের হাইকমান্ডের কাছে আমার প্রশ্ন, কি জন্য বিজিবি এখানে থাকা অবস্থায় কেন তারা কোনো কথা বলতেছে না? তাহলে আমরা আজকে এই দেশের মানুষ, আজকে এখনো কি আমরা স্বাধীন রাষ্ট্রে বসবাস করি, ভারতের দালালি করব? এখনো আমরা এখনো অসহায়। আপনারা দেখেন, যদি এই খালটা খনন হয়ে যায় তাহলে আপনার যে বল্লামুখা বেড়িবাঁধ ভাঙ্গিছিল, যে মুহুরীর পানি এসেছিল, ওই পানিটা বিকল্প খাল খনন যেটা করতেছে বিকল্প খাল দিয়ে আসবে। আপনারা দেখেন, এখান দিয়ে এতদিন গুজব কোশ্চেন উঠানো হচ্ছে বলে বলতেছে। আমি সরাসরি এখানে আসি, আমি সামনেই দেখতেছি, এই যে দেখেন আপনারা।